আসসালামু আলাইকুম, Borni's Cooking Corner থেকে আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করব গরুর মাংসের টিকিয়া। এই টিকিয়াটি খেতে অসম্ভব মজার হয়। এই টিকিয়াটি তৈরি করা অনেক সহজ। চলুন তাহলে দেখিয়ে দিই টিকিয়াটি কিভাবে তৈরি করতে হয়। গরুর মাংসের টিকিয়া বানানোর জন্য আমি প্রথমে পানি ফুটিয়ে নিয়েছি, এখন ডাল দিয়ে দিব। আমি এখানে আড়াইশো গ্রাম ছোলার ডাল দিয়ে দিচ্ছি, আর ডালের মধ্যে আড়াইশো গ্রাম গরুর মাংস দিয়ে দিব। এখন একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দিব। ডালের মধ্যে এখন এখানে দুইটা পেঁয়াজ, দুইটা কোয়া ছাড়ানো রসুন আর কয়েকটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি, দিয়ে দিব। এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, আধা টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব, ছয় সাতটা ছোট এলাচ, একটা বড় এলাচ আর তিন চার টুকরা দারুচিনি দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে আমি রান্না করে নেব যতক্ষণ না মাংস আর ডাল সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত। আমি ডাল সেদ্ধ করে নামিয়ে নিয়েছি, ডাল ঠান্ডা হয়ে গিয়েছে, এখন বেটে নিব। প্রথমে মাংসগুলো তুলে একটু সেচে নিব। মাংসগুলো সেচে নেওয়া হয়ে গিয়েছে, এখন বেটে নিব। এখন মাংসের সঙ্গে ডাল বেটে নিব। এই যে আমার ডাল আর মাংস বেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন ডাল আর মাংস ভালো করে মাখিয়ে নিয়ে টিকিয়ার শেপ দিয়ে নিব। আমার মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন টিকিয়াগুলো তৈরি করে নিব। আমি এভাবে ডাল আর মাংস তুলে নিয়ে হাতে চেপে চেপে গোল করে নিব। এমন ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে চাপ দিয়ে টিকিয়ার শেপ দিয়ে নিব। এই যে আমার একটি টিকিয়া তৈরি হয়ে গেল। একইভাবে আমি বাকি টিকিয়াগুলো তৈরি করে নিব। এই যে আমার সব টিকিয়াগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলো কোট করে নিব। কোট করে নেওয়ার জন্য এখানে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি। এখন ডিম দুইটা ফেটিয়ে নিব। আমার ডিম ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন সাইডে রেখে দিব। আর এখানে আমি টোস্ট বিস্কুটকে গুঁড়া করে নিয়েছি। এখন টিকিয়াগুলো ডিম আর টোস্ট বিস্কুটের মধ্যে কোট করে নেব। ডিম মাখিয়ে নেওয়া হয়ে গেলে টোস্ট বিস্কুটের গুঁড়ার মধ্যে দিয়ে দিব।
এখন টিকিয়ার সঙ্গে টোস্ট বিস্কুটের গুঁড়োগুলো ভালো করে মাখিয়ে নেব। এভাবে আমি বাকি টিকিয়াগুলো তৈরি করে নিব। এ দেখুন আমার সব টিকিয়াগুলো কোট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি টিকিয়াগুলো ভেজে নিব। আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেলও দিয়ে দিয়েছি। এখন এই তেলের মধ্যে টিকিয়াগুলো ভেজে নিব। উল্টে পাল্টে টিকিয়াগুলো ভেজে নিতে হবে। আমি টিকিয়াগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এখন তুলে নিব। একইভাবে আমি বাকি টিকিয়াগুলো ভেজে নিব। এই দেখুন আমার সমস্ত টিকিয়া ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমার টিকিয়াগুলো এমন হয়েছে। আমার রান্না আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।